আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা কাওছার পাঠ করে লেবুর উপর ফু দিলে কি হয়। এই আমলের মাধ্যমে আপনি যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। আপনি চাইলে আপনার প্রেমে তাকে পাগল করতে পারবেন। আর বিশেষ একটি আমল, এই আমলটি আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যা চাচ্ছেন এই আমলের মাধ্যমে সেটাই অর্জন করা আপনার মাধ্যমে সম্ভব হবে। তো আপনারা কারা কারা আমলটি করতে চাচ্ছেন, অবশ্যই এই আমলটি করার জন্য এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি সব দেখতে হবে। যদি এক সেকেন্ড স্কিপ করে যান তাহলে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা ছুটে গেলে আপনি আমল করলে কোনো লাভ হবে না। কারণ আমি যে এই ভিডিওতে আলোচনাটি করব অথবা যে দিক নিদর্শনগুলো দিব অথবা বিষয়গুলো উল্লেখ করব সবগুলোই আপনি পুঙ্খানুভাবে মেনে আমলটি করতে হবে, অন্যথায় আমল করলে কোনো ফায়দা হবে না। তো যারা আমলটি করতে চাচ্ছেন, শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের যদি উপকার হয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই সওয়াব, সেই জাযা দান করবেন। আসুন আমরা শিখে নেই এই আমলের মাধ্যমে আমরা কি কি ভাবে কিভাবে আমলটি করতে হবে এবং কি উপার্জন করতে পারবো। এই আমলটি হচ্ছে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল দেখা যায়, সেক্ষেত্রে মিল, মহাব্বত অথবা প্রেম ভালোবাসা আগের মতো পুনর্বহাল করার জন্য আপনি আমলটি করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই আমলটি ওই ব্যক্তি করবেন, অর্থাৎ ঘরের নববধূ অথবা ঘরের স্ত্রী, ঘরের বউ যিনি আপনার উপর আপনার শ্বশুর শাশুড়ি অথবা আপনার দেবর অথবা আপনার ননদ ইত্যাদি ব্যক্তিরা আপনার উপর টর্চার করে, আপনাকে বিরক্ত করে, আপনাকে অযথা ডিস্টার্ব করে, দোষারোপ করে, বিভিন্ন কাজে ভুল ধরে ইত্যাদি, আপনি আর সহ্য করে পারছেন না, আপনি আমলটি করতে পারেন। ছেলে মেয়ে একজন আরেকজনের জন্য পাগল, প্রেম প্রীতি ভালোবাসা করেন, কিন্তু সে এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি আমলটি করতে পারেন। তো এই আমলটি কিভাবে করবেন? সে আমলটি আপনারা করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটি লেবু সংগ্রহ করতে হবে। আপনি সুন্দর এবং সুষ্ঠু সুটম দেহ একটি লেবু আপনি ক্রয় করে আনবেন।
আর ওই লেবুটাকে ভালোভাবে ধৌত করে আপনার সামনে রাখবেন। আপনি যখন আমল করবেন পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে সবচাইতে মূল্যবান এবং দামি একটি ইবাদত। আপনি সেই ইবাদতটি খুব সুন্দরভাবে আদায় করবেন। যখন আপনি ওযু করবেন, ওযুর প্রারম্ভে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু স্টার্ট করবেন, শুরু করবেন। আর একটি কথা খেয়াল রাখতে হবে, যখন আপনি ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করবেন, খুব ধীরে সুস্থিরে ধৌত করবেন, কোনো চুল পরিমাণ জায়গা যেন শুকনা না থাকে। শুকনা থাকলেই কিন্তু আপনার ওযু বরবাদ হয়ে যাবে, ওযু নষ্ট হয়ে যাবে, ওযু হবে না। আর ওযুবিহীন আমলটি করলেও কোনো লাভ হবে না। তাই আপনি যখন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করবেন, মনে মনে একটি ছোট্ট বাক্য অথবা দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এরপর আপনি যখন ওযু কমপ্লিট করে ফেলবেন, শেষ, আপনার ওযু শেষ, আপনি উঠে যাবেন অথবা ওযুর স্থান থেকে চলে যাবেন। ওই মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলি ইশারা দিয়ে কালিমাই শাহাদাত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইরকম ভাবে কালিমাই শাহাদাত পাঠ করে নেবেন। নবীজি বলেন যে ওযুর পরে যে ব্যক্তি কালিমাই শাহাদাত পাঠ করলো, আল্লাহ তাআলার ৮টি জান্নাতের দরজা তার জন্য ওপেন খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা বিঘ্ন কোনো কিছুই থাকবে না। সম্মানিত দর্শক, এখন আমাদের ওযুটি করা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব? এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে আমরা পবিত্র একটি বিছানাতে বসবো, পবিত্র স্থানে বসে তিনবার ইস্তেগফার আদায় করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদে ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ ইব্রাহিম এইরকম ভাবে কমপ্লিট করে নেবেন। এরপর আপনি যে একটি লেবু সংগ্রহ করেছেন, বাজার থেকে কিনে এনেছেন অথবা আপনার গাছ থেকে ঘরে ছিল, লেবুটা আপনার সামনে রেখে আপনি আপনার হাতে রাখবেন ওই লেবুটি রেখে সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার একবার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ওই লেবুর উপর একটি ফু দিবেন এই কথা বলে, যার জন্য আমলটি করছেন তার মায়ের নাম, তার নাম মনে মনে স্মরণ করে লেবুতে একটি ফু দিবেন। আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পূর্বের মতো আবারও লেবুতে একটি ফু দিবেন, তার মায়ের নাম তার নাম উচ্চারণ করে, যেমন এইরকম ভাবে সূরাতুল কাওছার আপনি কতবার পাঠ করবেন? এইরকম ভাবে সূরাতুল কাওছার আপনি মাত্র 21 বার পড়ে নেবেন আর 21টি ফু লেবুর উপর দিয়ে দিবেন। সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল কাওছার পাঠ করে লেবুর ওপর ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আমি পূর্বে বলে দিয়েছিলাম লেবুর মাধ্যমে আপনি যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। এখন এই লেবু আপনি কি করবেন? এই লেবুটাকে আপনি একটি ছুরি অথবা চাকুর মাধ্যমে অথবা যে কোনো ধারালো অস্ত্রের মাধ্যমে লেবুটাকে মাঝ বরাবর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এভাবে কেটে দিবেন, দ্বিখণ্ডিত করে দিবেন লেবুটাকে। তারপর আপনি এই লেবু যা করতে হবে, মুসলিম অথবা মুসলমানের কবরের নিকট যাবেন, গিয়ে আপনি যে কাজ করবেন, তার কবরের মাথার পার্শ্ব দিয়ে একটি লেবুর অর্ধেক আপনি দাফন করে দিবেন এবং পায়ের নিকট দিয়ে অপর ভাগ, লেবুর অপর ভাগ দাফন করে দিবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন।
সম্মানিত দর্শক, তার পূর্বে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে এই কবরের সাহিত্য যিনি আছেন এবং এই কবরবাসী যারা আছেন প্রত্যেকের কবরের মধ্যে ইসালে সওয়াব আপনি পাঠাবেন, দোয়া করবেন, যাতে করে তারা কবর দেশে শান্তিতে থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, এই লেবু যে আপনি দাফন করেছেন, এতে করে যার নাম নিয়ে আপনি লেবুতে ফু দিয়েছেন ওই ব্যক্তিকে চাইলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি যদি বলেন ওই ব্যক্তি আপনার সাথে থাকার জন্য, আপনার পাশে বসার জন্য, সবসময় চলার জন্য, স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেখা যাচ্ছে অমিল, স্ত্রী গোসা করে রাগ করে বাপের বাড়ি চলে যায়, অথবা স্বামী পরকীয়া করে স্ত্রী পরকীয়া করে কথা মানাতে পারতেছেন না, যা ইচ্ছা তাই করতে পারবেন। যদি বলেন ঘর থেকে বার হওয়া যাবে না, সেই ঘর থেকে বের হবে না, আপনার কথা মানবে। এক কথায় আপনি যা বলেন তাই সে মানতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় দর্শক, কারা কারা এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেছেন তিনবার আমিন লিখবেন এবং যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন এবং আমার কাছে অনুমতি নিয়ে আমলটি করতে হবে, কারণ এই আমলের মাধ্যমে কিছু অসৎ লোক আছে, অসৎ কাজ করবে, মা বোনদের সাথে মহিলাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে তারা খারাপ কাজ করতে চাইবে। সেজন্য আমার কাছে অনুমতি নেওয়ার পরে আপনারা আমলটি করতে পারবেন, আমার সাথে কথা বলবেন। আমি যেহেতু যখন অনুমতি দিব, অনুমতি প্রাপ্ত হওয়ার পরে আমলটি করলে কার্যকারী হবে, অন্যথায় কোনো কাজ হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত।